১ সেপ্টেম্বর রোজ সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুমিল্লা লাকসামে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। আব্দুল জলিলের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন একটি প্রতিবেদন লাকসাম টিভি নিউজে। ১ সেপ্টেম্বর ২০২৫ সোমবার বিকেলে ৮ নং পূর্ব লাকসাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে লাকসাম পৌরসভা বিএনপির সাবেক সহসভাপতি হাজী মোহাম্মদ আমির হোসেন আমিরের নেতৃত্বে বিশাল একটি মিছিল নিয়ে লাকসাম বাইপাস দৌলতগঞ্জ বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে এসে মিছিলটি শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ৮ নং পূর্ব লাকসাম ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ খাজা আহমেদ, লাকসাম উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মিজানুর রহমান মিজান, ৮ নং পূর্ব লাকসাম ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ শিপন সহ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, মহিলা ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।